ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতায় এবং কোচবিহার ছায়ানীড়ের উদ্যোগে পঁচিশ এবং ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ স্থানীয় নাট্যসংঘ প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী কোচবিহার ছায়ানীড় নাটক এবং মুখাভিনয় উৎসব দু হাজার চব্বিশ। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়া অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক কুণাল ব্যানার্জি, কোচবিহার সম্মিলিত নাট্যকর্মী মঞ্চের সম্পাদক বিদ্যুৎ পাল। এবছর কোচবিহার ছায়ানীড় সম্মাননা প্রদান করা হয় কোচবিহারের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বিশ্বজিৎ ভৌমিককে। এই দুদিনের অনুষ্ঠানের প্রথম দিন ছিল নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত নাটক পরের উপকার করিও না, পরিবেশনায় কোচবিহার ছায়ানীড়, নির্দেশনায় লোপা কুণ্ডু। এরপর পরিবেশিত হয় Thakurnagar mime academy of culture উত্তর চব্বিশ পরগনার মুখাভিনয়, নির্দেশনায় ছিলেন চন্দ্রকান্ত শিরালি। এরপর মঞ্চস্থ হয় সুনির্মল বসু রচিত নাটক বীর শিকারী, পরিবেশনায় কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়, নির্দেশনায় স্বাগত পাল। এরপর মুখাভিনয় পরিবেশন করেন ঠাকুরনগর থিয়েট্রিক্স উত্তর চব্বিশ পরগনায়, পরিচালনায় জগদীশ ঘরামি। উৎসবের দ্বিতীয় দিন শুরুতেই স্বাগত পাল নির্দেশিত মুখাভিনয় পরিবেশন করেন কোচবিহার ছায়ানীড়। এরপর মঞ্চস্থ হয় নাটক সুশোভন প্রকৃতি, নাট্যরূপ এবং নির্দেশনায় নির্মল দে, পরিবেশনায় সংসপ্তক। এরপর লোপা কুণ্ডুর পরিচালনায় নৃত্যানুষ্ঠান পরিবেশন করে কোচবিহার ছায়ানীড় নাট্যোৎসবে। এরপর মঞ্চস্থ হয় শ্রীপর্ণা দত্ত রচিত নাটক অজান্তে, প্রযোজনায় অনুভব নাট্য সংস্থা, নির্দেশনায় ডক্টর অশোক ব্রহ্ম। এরপর সোমা পালিতের পরিচালনায় নৃত্যানুষ্ঠান পরিবেশন করে কোচবিহার সৃজনী। এরপর উৎসবের সর্বশেষ নাটক শাস্তি মঞ্চস্থ হয় রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প অবলম্বনে নাট্যরূপ গৌতম রায়, প্রযোজনা কোচবিহার বর্ণনা এবং নির্দেশনায় বিদ্যুৎ পাল। নাটক ও মুখাভিনয় উৎসবের এই দুদিনে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে কোচবিহার ছায়ানীড় নাটক ও মুখাভিনয় উৎসব দু হাজার চব্বিশ একটি সফল নাট্যোৎসব।
আন্তরিক কর্মপ্রয়াস, অন্তরঙ্গ সান্নিধ্য মানব মনকে মুগ্ধ করেছে, করেছে মোহিত। চেতনার প্রত্যন্ত প্রদেশে আপনি সকলের মর্ম সহচর, মননের এক নীলাকাশ। হে সুচেত, আপন মনের মাধুরী মিশায়ে জীবনের গভীর গহনে আপনি যে সুবাস ছড়িয়ে দিয়েছেন, যে স্বপ্নের জাল বুনে দিয়েছেন জীবনের পরতে পরতে, তা বিশ্ববীণারবে প্রসারিত হোক আগামী প্রজন্মের ধমনীতে। বহুদিন রজনীর সকরুণ স্নিগ্ধ আলিঙ্গন আমাদের শুচির পরশ দিক। জীবনের খেলাঘরে পথের তীর্থ নীড়ে আপনি নিমগ্ন থাকুন উজ্জ্বল আনন্দে সুস্থ দেহে।